আল্লাহ রে এই গুণাগুলি নিয়া তোমার তার কেমন করে হাজির হব আল্লাহ বড় ভয় লাগে অন্তরের ভিতরে বড় ভয় জাগে গো আল্লাহ তবে আমি একটা কথা জানি আল্লাহ গো মানুষ যতই গুণা করুক না কেন মানুষের এই গুণার শেষেও তো তোমার রহমত আছে গো আল্লাহ আল্লাহ আমি শুনেছি মানুষের গুণা যতই বড় হোক না কেন আল্লাহ মানুষের গুণা থেকেও নাকি তোমার রহমতের দরিয়া আরও বিশাল ও মালিক জীবনে তোমার শিস্তা দেই না জীবনে তোমার ইবাদত বন্দিগি করি না আল্লাহ বলতে বড় লজ্জা লাগে কিন্তু তুমি ছাড়া তো আমার আর কেউ নাই গো আল্লাহ আল্লাহ এই নাফরমান বান্দার প্রতি তুমি একটু দয়া করো না এই কথা বলিয়া ওই যুবক ভাইটা কান্নাকাটি করে ওই মা জননী সন্তানের এই বেহাল দশা দেখে মাও কান্নাকাটি করে একটু পরে যুব মায়ের হাতটা চাপিয়া ধরিয়া মাকে ডাক দিয়া বলে মা আমি তোমারে দুইটা কথা বলবো এক নাম্বার কথা হলো গো মা এই দুনিয়ার থেকে আমার হায়াত যে কোনো সময় শেষ হয়ে যাবে যে কোনো সময় আমি হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব মাগো মা দুনিয়াতে মানুষ মারা গেলে কোনো মুসলমানের কবরস্থানে দাফন করা হয় আমি মারা যাওয়ার পর আমারে কোনো মুসলমানের কবরে দাফন করিও না আমি যে কত বড় পাপি মা আমার পাপের কারণে কবরের মানুষদের যাবে মা তোমারে দুইটা কইরা যায় এক নাম্বার ওসি আমার মৃত্যুর পরে তুমি আমার মুসলমানদের কবরে দাফন না দুই নাম্বার ওসি ও মা এই দুনিয়ার সবথেকে নিকৃষ্ট প্রাণী হলো কুকুর যদি কুকুর মারা যায় ওই কুকুরের গলা মানুষ রশি লাগাইয়া ওই কুকুরে টানতে টানতে যেমন ময়লার ডাস্টবিনের ভিতরে ফালাই দিয়া ও আমি তো ওই কুকুর থেকেও জগন্ন ওই নিকৃষ্ট প্রাণী থেকেও আমি আরো জঘন্য গোবা আমার মৃত্যুর পরে আমার গলার ভিতরে রশি নেয়া ওই নিকৃষ্ট প্রাণী পুকুরের মতো টানতে টানতে নিয়ে যাইবা যাইবা এলাকার ভিতরে সব থেকে ময়লার বড় ডাস্টবিনের জায়গা ওই ময়লার ডাস্টবিনের ভিতরে তুমি আবার এর দিবা আমার প্রাণের ভাইরা একজন মা সন্তানের মুখের এই কথা শুনিয়া মা বর্দ করতে পারে না রে টাকতিয়া বলে আল্লাহ আমি মা হইয়া এই দুঃখ আমি কেমন করে সহ্য করব আল্লাহ আল্লাহ আমি আর সইতে পারতেছি না বাবা এই ঘটনার পরে কিছুক্ষণ পরে ওই যুবক সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এবার মা পাগল পাড়া হয়ে আবার হাসান মসজিদ দরবারে চলে আসছি হুজুর গো যেই সন্তানের তৌবা পরানোর জন্য আসছিল আমার সন্তান আর দুনিয়াতে বেঁচে নাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে দয়া করিয়া যদি আপনার একটু দয়া হয় আমার সন্তানের জানাজাটা পড়াইবে পড়াইবে যদ হাসান বসছে ধমক দেয় বলে তোমার সন্তান জীবনে নামাজ পড়ে নাই তোমার সন্তান জীবনে কোনোদিন কোনো নাই। সারা জীবন ভর শুধু মত পান করেছে গুণা করেছে আর আমি জমানা হাসান বসরি হইয়া তোমার ওই মৎক্ষর সন্তানের জানাজা পড়াইতে যাব এটা তুমি ভাবলা কইরা মায়ের মনের ভিতরে বুঝবানে না রে বন্ধু ওই মা হতাশ হয়ে আবার বাড়িতে ফিরে আসছে কি করবে সন্তানের লাশটা নিয়ে মা বড় বিপদে আছে ওরে বন্ধু কিছু সময় পার হইতে না হইতে হজরত হাসান বসছি আলাইহি তার বাড়ির দরজায় হাজির দরজার সামনে নক করতেছে ভিতর থেকে আওয়াজ আসলো কি বলে আমি হাসান বসি এবার ওই মহিলাটা ডাক দেয়া বলে হুজুর আপনি আমার বাড়িতে কি ব্যাপার হজরত হাসান বসি বলে তোমার বিদায় দেওয়ার পর আমি মাত্র কাইনুলা করার জন্য দুপুর বেলা খাওয়ার পর সামান্য সময় বিশ্রাম নেওয়ার জন্য আমার লাগাই দিয়েছি আমার চোখটা যখন লেগে আসে আসে অবস্থা এই সময় আমারে আমার মালিকের পক্ষ থেকে আওয়াজ আসতেছে ও হাসা বলো তো দেখি তুমি আমার কেমন বন্ধু অথচ তোমার এলাকার ভিতরে আমার একজন বন্ধু মারা গেল অথচ তুমি নাকি আমার বন্ধু হয়ে বন্ধুর জানাজা পড়াইবা না হজরতে হাসান মুসলিম বলতেছে আমি তাড়াতাড়ি লাফায় উঠে গেলাম কি শুনলাম নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারি না হঠাৎ করে মনে হইল তোমার সন্তানটা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আরে আমার আর বুঝতে বাকি নাই আমার আল্লাহ কোন বন্ধুর কথা বলছে হয়তোবা তোমার সন্তান যেমন ভাবে তৌবা করেছে ওই তৌবা আমার আল্লাহর দরবারে এমন কবুল হয়ে গেছে যেই কারণে আমার আল্লাহ গুনাগারের দফতর থেকে তোমার সন্তানের নাম কাটিয়া আমার আল্লাহ আমার আল্লাহর বন্ধুদের কাতারে তোমার সন্তানের নাম উঠায় ফেলেছি আল্লাহ আমার আল্লাহ সর্বপ্রথম যখন মানুষ সৃষ্টি করতে চাইলেন তখন আমার আল্লাহ বলেন ওয়া ইল কলা রব্যু কালীল মালা এ কাতে ইম্নি যা আইলুমফিল আব দে হলি ফাফা কালু আদা জালু ফি wa nahnu nusabbihu bihamdika wa nukaddisu lak Qala inni a'lamu ma la ta'alamu